এদের নিয়ে ছোট্ট একটা প্রোগ্রাম করেছিল গানের স্কুলে, আর্টের গানের স্কুলে রিশুর। তো সেটা আমি ভিডিও করে রেখেছিলাম, পোস্ট করতে পারিনি। আজকে Edit করেছি কোনো মতো করে। তো মানে কেমন লেগেছে বাচ্চাদের, মানে খুব আনন্দ। কিছু ছোটো ছোটো বাচ্চারা এরকম একটা প্রোগ্রাম হলে অনেক আনন্দ পায়। তো সেই জন্য ছোটো ছোটো প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করা মানে জরুরি বাচ্চাদের জন্য, সেটাই বলবো। আর তোমাদের কেমন লাগলো বাচ্চাদের এই মানে প্রোগ্রামটা দেখে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখে দিও। আর সাথে আছে বেল আইকনটা অন করে রেখে দিলেই মানে নোটিফিকেশন আসলেই, নতুন ভিডিওতে কোনো নোটিফিকেশন আসলেই দেখতে পাবে। তো দেখতে থাকো এই প্রোগ্রামটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও। প্লিজ, প্লিজ, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে।
ওরে গৃহবাসী, রাশি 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 অশোকে পলাশে রাঙা। এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো। পুরাতন স্মৃতি যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে বিলায়, যাক, যাক, এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো, এসো হে বৈশাখ, মুছে যাক গ্লানি, মুছে যাক খরা, অগ্নির স্নানে সুখী হোক ধরা, কষ্টের আবেশ রাশি। সুন্দরী দাও আসি, আলো আলো, আলো তব, আলো এলো আলো আলো তব, আলো এলো
দেখা যাচ্ছে না কিন্তু সিজাকে। একটু জোরে।
চলবে দুলে দুলে।
ইস।
চলবে দুলে দুলে। রাখাল ছেলে সঙ্গে থাকবো গায়ে তুলে দেব বোনের ঝুড়ি। আহা আহা, মেঘের কোলে বাদল চলে। বাহ, এই তো হয়ে গেল।
এগুলো সব রবীন্দ্রসঙ্গীতে রবীন্দ্রনৃত্য করেছে, কিন্তু আমি কমিউনিটি গাইডলাইনের জন্য অন্য অডিওগুলো অ্যাড করেছি। ছোটো ছোটো বাচ্চারা অনেক সুন্দর করে নেচেছে, নৃত্য পরিবেশন করছে আর খুব খুশি আনন্দে তারা উৎসবটা, rabindrajayanti উৎসবটা পালন করেছে। বাচ্চারা অনেক খুশি বেলুন টেলুন দেখে। আর ছোটো ছোটো বাচ্চারা আবৃত্তি করেছে, আর নৃত্য করেছে, গান করেছে। তো অনেকটাই মজা করে কাটলো rabindrajayanti উৎসবটা বাচ্চাদের নিয়ে, কুটিমুটি বাচ্চাকে নিয়ে অনেক সুন্দর করে সবাই মানে পার্টিসিপেট করেছে। এই ছোটো ছোটো প্রোগ্রামগুলি বাচ্চাদের অনেক মানে উৎসাহ বাড়িয়ে দেয়, আর বাচ্চারা অনেকই আনন্দ পায়, মজা পায় এইগুলো নিয়ে মানে ব্যস্ত থাকলে। তো ওটা শেষ হয়েছে, আবার ও একটা ট্র্যাকের মধ্যে গান করবে rabindrasangeet, সেটাও আমি কমিউনিটি গাইডলাইন্সের জন্য মিউট করে দিয়েছি। তো দেখো ও খুব সুন্দর করে মানে গানটা ট্র্যাকের মধ্যে গিয়েছিল। ট্র্যাক থাকলে তো আমার মানে কমিউনিটি গাইডলাইন্স আসবে। আর ও মানে গানের মধ্যে গিয়েছিল মোমো চিত্তে নীতি নৃত্যে সেই নাচটা, তো এটাও মানে মোবাইল থেকে নেচেছিল, সেজন্য এটাও আমি মিউট করে দিয়েছি। কিন্তু জানি না কেন আমার মোবাইলে মানে ডাউনলোড করতে পারি না, কেন জানি না। আমি মনে হয় এই জিনিসটা আগে দু একটা করেছিলাম, কিন্তু মানে সার্চ করে কোন গানটা নেব কোনটা নেব সেটা সার্চ করলে আমার আসে না, কেন জানি না। তাই আমি নিতে পারিনি, সেইগুলা ডাউনলোড করতে পারিনি। এখন আমার মেয়ে রিশু একটা গান করতে যাচ্ছে, ও কিন্তু একদম রিহার্সাল করেনি, হঠাৎই গেতে বসেছে।
এইভাবেই করে রেখে দিলাম।
দেখো ম্যাম বলেছে তাই।
ডাক দিয়েছে আইরে চলে আয় আয় আয়।
ওর একদম রিহার্সেল নেই, সারাক্ষণ টিভি দেখে, মোবাইল দেখে, এসব করে। হঠাৎ ম্যাম বলেছে একটা গান কর, তো ওর কোনো রিহার্সেল নেই, সেই জন্য ভুলে ভুলে দেখো একটু একটু বন্ধ হয়ে হয়ে গাচ্ছে। হঠাৎ করে ম্যাম বলে গান করার জন্য, তাই না করতে পারিনি।